আসসালামু আলাইকুম স্টুডেন্ট, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি আজকে তোমাদের কাছে শেয়ার করছি ষষ্ঠ শ্রেণীর ইতিহাস খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। আলামিন মিশন অ্যাডমিশনের জন্য অবশ্যই প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করবে, আর যারা হাই স্কুলে পরীক্ষা দেবে তাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তো চলো শুরু করা যাক। এক নম্বর কোশ্চেন হচ্ছে গুহাবাস কি? উত্তর হচ্ছে পাহাড় কেটে নির্মিত কৃত্রিম গুহা। দুই নম্বর কোশ্চেন হচ্ছে মেসোপটেমিয়া কথার অর্থ কী? উত্তর দুই নদীর মধ্যবর্তী দেশ, দুই নদীর মধ্যবর্তী দেশ। কোশ্চেন নাম্বার থ্রি, মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে? অ্যান্সার হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে? চন্দ্রগুপ্ত মৌর্য। চার নম্বর কোশ্চেন হচ্ছে বৈদিক সমাজে পরিবারের প্রধান কে ছিলেন? পিতা। পাঁচ নম্বর কোশ্চেন, কত বছর ধরে মহাবীর জৈন ধর্ম প্রচার করেন? তিরিশ বছর। ছয় নম্বর কোশ্চেন হচ্ছে একজন গ্রিক ঐতিহাসিকের নাম লেখো। উত্তর হচ্ছে থ্যারোডেটাস। যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর ভালো লাগলে লাইক করবে। কার কোন সাবজেক্টে অসুবিধা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর এই কোশ্চেনগুলো খুবই ভালো করে খাতায় তুলে নিয়ে মুখস্থ করবে, তাহলে দেখবে তোমাদের অনেকগুলো কোশ্চেন মুখস্থ হয়ে গেছে। তো এখানে ন নম্বর কোশ্চেন হচ্ছে অর্থশাস্ত্র এর রচয়িতা কে? অর্থশাস্ত্র এর রচয়িতা কে? কৌটিল্য। দশ নম্বর কোশ্চেন হচ্ছে ভারতের রক্ষাকারী কাকে বলা হয়? চন্দ্রগুপ্তকে। এই কোশ্চেনগুলোর মধ্যে কার কটা কোশ্চেন মুখস্থ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর আনকমন কোশ্চেনগুলো অবশ্যই জানাবে। এগারো নম্বর কোশ্চেন হচ্ছে কে ভারতবর্ষকে মূলত গরমের দেশ বলেছেন? সোয়ানজাং। বারো নম্বর কোশ্চেন হচ্ছে ফাসিয়ান কে ছিলেন? উত্তর হচ্ছে চীনা পর্যটক। তোমরা অবশ্যই এগুলো খুবই ভালো করে প্র্যাকটিস করবে, আর এরকম আরও ভিডিও পাওয়ার জন্য প্লিজ সাবস্ক্রাইব my channel. তেরো নম্বর কোশ্চেন হচ্ছে যে শিক্ষা ছিল ব্যক্তিগত তা হলো কোন শিক্ষা? বৈদিক শিক্ষা। ব্যক্তিগত শিক্ষা, বৈদিক শিক্ষা। পনেরো নম্বর কোশ্চেন হচ্ছে মহাভারতের আদি নাম কী ছিল? অ্যান্সার হবে জয়কাব্য। ষোলো নম্বর কোশ্চেন নন্দবংশের শেষ রাজা কে ছিলেন? ধনানন্দ। এবারে চলে আসবো সতেরো নম্বর কোশ্চেন, মিশরের শাসকদের কি বলা হতো? ফেরাও বলা হতো। আর রত্নাবলী নাটকের রচয়িতা কে ছিলেন? হর্ষবর্ধন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সকলে ভালো থেকো, আল্লাহ হাফেজ।